এই বাইকটা কিন্তু ইয়াং জেনারেশনের খুব পছন্দের একটা বাইক বর্তমান সময়ে, কারণ এই বাইকটার ভিতরে আসলে কি আছে যে এত পপুলার, এত মার্কেট পাইছে। আমার কাছে সব কিছুই ভালো লাগে, কিন্তু একটা বিষয় ছাড়া।
কতটুকু বাইরে আছে, আমার কাটে কিন্তু সোজা আছে, তো এতটুকু লুকিং গ্লাস বাহিরে।
পাশে কিন্তু আরেকটা বাইক আছে, হিরো কারিশমা। বাইকের এক্সজস্ট সিস্টেমটা, এই বাইকের এক্সজস্ট সিস্টেমটা প্রায় সেম। এইখানে ইঞ্জিনের পরিবর্তন করছে, তো এখানে কতটুকু ইঞ্জিন অয়েল আছে এটা কিন্তু সোজা করলে দেখা সিস্টেম আছে। অনেক 150 সিসি বাইকগুলো কিন্তু এই সিস্টেমটা নাই, স্টিলের প্লেট ব্যবহার করছে এবং এখানে একটা মাঠগার্ড দিয়ে ঢেকে দিছে, সিঙ্গেল চ্যানেল এবিএসও দিছে। কত করে পাও?
মাইলেজ 45 পেয়েছি।
45 পাইছো।
প্লাস। হুম, কারণ আমাদের রাস্তা ভালো না,
তুমি তো রাস্তা ভালো না, গ্রামের চালাইতেছে, তাও এই বাইকটা 45 মাইলেজ পাইছে।
গ্রামের।
তো আপনি যদি প্রথম চালায় থাকেন অবশ্যই এটার প্রেমে পড়ে যাবেন এবং অন্য কোনো বাইক আপনার কাছে ভালো লাগবে না।
আমার পিছনে দেখতে পাচ্ছেন হিরো দুইটা বাইক, একটা হলো হলুদ, একটা হলো ব্ল্যাক। বাম পাশেরটা হলো হিরো এক্সএমআর আর ডান পাশেরটা হলো হিরো এক্সট্রিম। তো অনেকে জানতে চাইছেন, ভাই সবাই তো রিভিউ করলো, হিরো এক্সট্রিমের রিভিউটা একটু দেন। ভাই আসলে অনেক কাজ কামে ব্যস্ত থাকি, যার কারণে আসলে এই বাইকের রিভিউ বা বাইক রিলেটেড ভিডিও খুব কম করা হয়। তো আজকে হিরো এক্সট্রিম বাইকের রিভিউ দিব। তো এইটার খুঁটিনাটি অনেক কিছু আমি তুলে ধরবো, তো এটার ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরবো। যারা সামনে হিরো এক্সট্রিমটা নেবেন, কী কারণে নেবেন এটা আসলে জানা উচিত আমার দিক থেকে মনে হইলো। তো আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, তো তারা ভিডিওটা দেখলে অনেকে উপকার হবে। আসেন ভিডিওটা শুরু করা যাক।
তো আসসালামু আলাইকুম গাইস। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Hero Xtreme 125 বাইকটা। তো এই বাইকটা কিন্তু ইয়াং জেনারেশনের খুব পছন্দের একটা বাইক বর্তমান সময়ে, কারণ এই বাইকটার ভিতরে আসলে কি আছে যে এত পপুলার, এত মার্কেট পাইছে। তো আসলেই এই বাইকটা দেখার মতন আমার সবচেয়ে ভালো লাগছে এইটার লুক, সুন্দর একটা ডিজাইন দিছে। আর এটা 210 সিসি, দেখেন নর্মাল একটা ডিজাইন দিছে, ভালো লাগছে ডিজাইনটা আমার কাছে। আসলে হিরো কারিশমা হচ্ছে আমার কাছে এই সাইডটার ব্যাক প্যানেলের এই সাইডটা আমার কাছে ভালো লাগছে। আর পিছন থেকে নেকেড টাইপ হওয়াতে আসলে অনেক সুন্দর। ওয়ান টেস্ট, এখনও নাম্বার আসে নাই, তো টাকা জমা দেওয়া হয়েছে। তো এই বাইকের আমার কাছে সব কিছুই ভালো লাগে, কিন্তু একটা বিষয় ছাড়া মোটামুটি আমার কাছে সব কিছুই ভালো লাগে। সে বিষয়টা হলো এইটা যদি এই বাজেটের ভিত্তিতে এখানে ডিস্ক দিত অসাধারণ হইতো। তো এইটা ড্রাম দেওয়া হয়েছে, তো ড্রাম না দিয়ে যদি ডিস্কটা দিত আমার মনে হয় হিরো এক্সট্রিমটা আমার কাছে মনে হয় বাংলাদেশে সবচেয়ে বিক্রি করার মধ্যে একটি বাইক থাকতো। এর ভিতরে কি নাই দেখেন, এফআই সিস্টেম, তো কিক আছে অ্যান্ড সেলফ আছে। তো এই বাইকটা আমার কাছে আরেকটা জিনিস ভাল লাগে, হিরো, আমার পাশে কিন্তু আরেকটা বাইক আছে হিরো কারিশমা। এই বাইকটা আর এই বাইকের সাইলেন্সারটা দেখেন প্রায় সেম। এই বাইকের অ্যাডজাস্ট সিস্টেমটা, এই বাইকের অ্যাডজাস্ট সিস্টেমটা প্রায় সেম। হ্যাঁ, এটা ডিস্ক আছে, এটা ড্রাম আছে। তো এইটার লুক আর এইটার লুক দেখেন প্রায় কিন্তু সেম, কিন্তু এই বাজেটের ভিতরে এত সুন্দর লুক আমার মনে হইতেছে বাংলাদেশে আর কোনো বাইক লঞ্চ হয় নাই এই সেগমেন্টের ভিতরে, 125-এর ভিতরে। এখানে পাদানি যে সিস্টেমটা দিছে দেখেন, তো এইখানে ইঞ্জিনেরও পরিবর্তন করছে। তো এইখানে কতটুকু ইঞ্জিন অয়েল আছে এটা কিন্তু সোজা করলে দেখা সিস্টেম আছে। অনেক 150 সিসি বাইকগুলো কিন্তু এই সিস্টেমটা নাই। তো এক জাস্ট পাইপের এখানে আবার যে যেন পায়ে না লাগে সরাসরি কোনো সময়, তো এইখানে একটা স্টিলের প্লেট ব্যবহার করছে এবং এখানে একটা মাঠগার্ড দিয়ে ঢেকে দিছে, কোনোভাবে জানি আপনার এখানে না লাগে। আর এখানে লাগলেও দেখেন আমি হাত দিয়ে ধরতে পারতেছি, বাইকটা কিন্তু চলছে অনেক। তো এই সাপোর্টটা ভালো জিনিস করছে। তো সিঙ্গেল চ্যানেল ABSও দিছে। তো এই বাইকটার আমার সব কিছুই ভাল লাগছে। তো ভাবতেছি দুইটা বাইকই আমার কাছে রেখে দিব কিনা। তো এই বাইকটা হলো আমার এক ফ্রেন্ডের, তো ও কিনছে। তো তোমার চালায় কেমন লাগতেছে কত, সত্যি কথা কবা মন থেকে?
না, খারাপ না, ভালোই।
আমি কিন্তু এই বাইকটা রিভিউ করতেছি,
না, আসলেই ভালো।
আসলেই ভালো। মাইলেজ কত করে পাও?
মাইলেজ 45 পেয়েছি প্লাস।
45 পাইছো। তুমি তো রাস্তা ভালো না, গ্রামের চালাইতেছে, তাও এই বাইকটা 45 মাইলেজ পাইছে।
কারণ আমাদের রাস্তা ভালো না, গ্রামের।
তো চালানোর এক্সপিরিয়েন্স থেকে কিন্তু রিভিউটা দিতেছি। তো এটা কিন্তু আমি বানায় বানায় যেন বলবো এরকম রিভিউ না, একদম লাইভ রিভিউ। তো এই বাইকটা এখন আমরা হিরো কারিশমা এক্সট্রিম, তো এই দুইটা বাইক আমরা এখন এদিকে চালাবো। সিটেও কিন্তু সেই পরিবর্তন করছে, তো খুবই আরামদায়ক।
তো এখন এই বাইকটা নিয়ে আমরা নদীর পথে কিছুক্ষণ রাইড করব আর আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করব। তো এই হ্যান্ডেল বারের যে সিস্টেমটা, এটা কিন্তু অনেকটা জিক্সার বাইকের মতন হ্যান্ডেলটা আমার কাছে লাগলো, কারণ আমি জিক্সার বাইকটা হ্যান্ডেলটা প্রায় এরকম। এটা পিছনে মনোশক ব্যবহার করছে, যার কারণে কিন্তু অনেক ঝাঁকি কম লাগে। কারণ আপনারা জানেন ডুয়েল সাসপেনশন আর সিঙ্গেল মনোটন সাসপেনশনের ভিতরে কিন্তু অনেক ব্যবধান, যেটা আপনি পুরান আরটিআরে দেখতে পাবেন ডাবল সাসপেনশন সকেট জারবার আর সিঙ্গেল মনোশক যেটা। ওয়াও, অস্থির। ভাবতেছি দুইটা বাইকই আমার কাছে রেখে দিব নাকি আরেকটা হিরো এক্সট্রিমটা নিব কিনা, কারণ এটা আপনি যদি প্রথম চালায় থাকেন অবশ্যই এটার প্রেমে পড়ে যাবেন এবং অন্য কোনো বাইক আপনার কাছে ভালো লাগবে না, কারণ এটা অ্যাক্সেলারেটরটা এত স্মুথলি গেইন করে, তো অনেক স্মুথলি কিন্তু ক্লাচ ছাড়ার সাথে সাথে স্মুথলি ভাগতেছে। তো এই জিনিসটা আসলেই ভাল লাগে। তো এটা শুধু ইএফআই গাড়ি বাইকগুলোতে সিস্টেমগুলোতে থাকে, কিন্তু এইটা ওভার টেকনোলজি ব্যবহার করছে আমার কাছে মনে হয় হিরো। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আর খুঁটিনাটি দেখি কোনো সমস্যা পাই কিনা, তো আমি খুঁটিনাটি বেশি একটা খুঁজি না, আমি ভালো দিকটাই খুঁজি একটা বাইকে, কারণ আমার ভিডিওটা দেখে হয়তো বা আরও 10 জনে এই বাইকটা কিনবে বা কেনার আগ্রহ জাগবে তার ভিতরে। তো সেই কারণে আমি ভালো মন্দ দিকটা আগে বিবেচনা করি, এই বাইকটা আসলে ভালো কোন দিকটা আছে। তো আমার কাছে এই বাইকটার সম্পূর্ণ সব কিছুই ভালো লাগছে, কিন্তু লুকিং গ্লাসের যে সিস্টেমটা, এইটা আমার কাছে মনে হইতেছে আমার হাতের এখান থেকে অনেকটা বড় মনে হইতেছে, একটু খাড়া। তো লুকিং গ্লাসের এই সিস্টেমটা আরেকটু শর্ট করতে পারতো মনে হয়। ও রে কি রাস্তা রে, নামাই দেই। হ্যাঁ, ওয়াও, <laughs> দারুণ দারুণ।
আর এইটার মাইলেজ তো আপনি ইউজারের কাছ থেকে শুনলেন যে এই বাইকটা ওনার যে চালায়, তো এটার মাইলেজ 45 পাইতেছে এই গ্রামে থাইকে। তো এটা যদি শহরের ভিতরে চলতো, ভালো রাস্তায় চলতো, এই বাইকটা আমার মনে হয় 50 থেকে 55 মাইলেজ আশা করা যায়।
এই বাইকের কমন একটা সমস্যা, সেটা হলো আমি যেমন এখন বাইকে বসা আছি, কত সুন্দর পিছনের সাসপেনশনটা খেলে দেখছেন, কত আরামদায়ক। এটা হলো ভালো দিক। এবং খারাপ দিকটা হলো এটা দেখেন, আমি এখানে যদি কাঠিটা ধরি, আরেকটু সামনে এসে দেখাও, এটা যদি কাঠিটা ধরি দেখেন কতটুকু বাইরে আছে, আমার কাঠি কিন্তু সোজা আছে, তো এতটুকু লুকিং গ্লাস বাহিরে।
এই বাইকের আরেকটা খারাপ দিক আছে, তো ইউজার রিভিউ নিয়ে দেখলাম, তো যারা ইউজ করছে বাইকটা, তো বেশিরভাগ কমপ্লেনটা হলো ইঞ্জিনের সাইড দিয়ে ইঞ্জিন অয়েল ঘামে। তো এই একটা খারাপ দিক পাইলাম এই বাইকটার। তো আর আরেকটা হলো সার্ভিস করার পরে বারবার স্টার্ট বন্ধ হয়ে যায়। তো আশা করি হিরো এই দিক থেকে আশা করি এই সমস্যাটা সমাধান করবে এবং বাজারে ভালো পরিমাণ সেল হবে এই বাইকটা, হিরো এক্সট্রিমটা। তো আমি যতটুকু চালাইছি আলহামদুলিল্লাহ ভালো, যেহেতু আমার ফ্রেন্ড এই বাইকটা চালায়, তো ওর কাছ থেকে ভালো মন্দ সব ডিটেলস নিয়েই কিন্তু এই ভিডিওটি বানানো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, এবং এইরকম যদি ইউনিক টাইপের বাইক রিভিউর ভিডিও আরও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন।